আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একটা একদম অন্যরকম রেসিপি। আমরা এই শাকটাকে বলি হেচি শাক। তো তেল ছাড়া আমি রান্না করব, কীভাবে রান্না করে আপনাদেরকে দেখাইবো। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ। এখানে আমি নিয়ে নিচ্ছি 4টা রসুন আর 3টা পেঁয়াজ একসাথে ছেঁচে নিয়েছি। হয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন শাকটা আমি খুন্তি দিয়ে একদমই করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুনগুলো একসাথে। আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি আর একসাথে লেবু পাতা। আমার এই শাকটা হয়ে আসছে, নামিয়ে রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।